ভাই, আমেরিকা থেকে নাকি নতুন স্টক আসছে ল্যাপটপের?
জি ভাই, অনেক কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, নতুন নতুন অনেক কালেকশন আছে।
ও মাই গড, দেখেন ইউএসএ থেকে, সরাসরি ইউএসএ থেকে নতুন স্টক চলে আসছে ল্যাপটপের। যারা ল্যাপটপ কিনতে চান, ভাই দাম কি কম নাকি বেশি?
অর্ধেক দামে থাকবে ইনশাল্লাহ, দাম বেশি থাকবে না, একদম অর্ধেক।
হ্যাঁ, মানে আমেরিকান ল্যাপটপ তাও আবার অর্ধেক দামে।
জি, অর্ধেক দামে থাকবে ইনশাল্লাহ।
অস্থির অবস্থা, দেখেন একদম নতুনের মতো, মনে হচ্ছে যে একদিনও ব্যবহার করা হয় নাই, মানে একদিনও টাচও করা হয় নাই এরকম।
অনেক ল্যাপটপ আছে, একদিনও টাচ করা হয় নাই, কিছু কিছু আছে ইউজ আছে, মানে প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশন, এই ক্যাটাগরির এই গ্রেডের ল্যাপটপ পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে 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 দর্শক যারা আজকে লাইভে আছেন, আমি দেখাবো আপনাদেরকে অস্থির অস্থির ল্যাপটপ। যারা স্টুডেন্ট আছেন, যারা গ্রাফিক্সের কাজ করতে চান, যারা ফ্রিল্যান্সিং করতে চান, তাদের জন্য কিন্তু অস্থির সব ল্যাপটপ আমেরিকা থেকে নতুন স্টক চলে আসে, এগুলো দেখাবো। এবং নতুন স্টকের প্রাইস কিন্তু থাকবে অর্ধেক, ঠিক আছে?
জি, খুবই রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কনফিগারেশন থাকবে অনেক হাই, যাদের একটু লো গ্রেড লাগবে, মিডিয়াম গ্রেড লাগবে, ইভেন যাদের হাই গ্রেড লাগবে, সব ধরনের বাজেটের মধ্যেই ল্যাপটপ কিন্তু রয়েছে আজকে। এবং দেখাবো হচ্ছে ল্যাপটপ ইউনিভার্স থেকে। ওকে জাকির ভাই, এখানে সবচেয়ে কম দামের মধ্যে কোনটা আছে আপনার কাছে?
সবচেয়ে কম দামিগুলি তো এখন কম। এই যে একটা খুব সুন্দর একটা কিউট ল্যাপটপ আছে অলরেডি, এটা এটা জাস্ট একটা ওপেনিং এর জন্য দিলাম আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা খুবই চমৎকার একটি ল্যাপটপ, ডেলের কোর I five এর ফোর্থ জেনারেশন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র পনেরো হাজার টাকায় একটা ল্যাপটপ।
পনেরো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে, খুবই চমৎকার ল্যাপটপ থাকবে।
দেখছেন, মনে হচ্ছে নতুন, নতুনের মতোই ভাই, বক্স থেকে নতুন বাড়ি করলে যেরকম লাগে ঠিক সেরকম।
হ্যাঁ হ্যাঁ, নতুনের মতো প্রত্যেকটা ল্যাপটপ এরকম ফ্রেশ কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা, এই ল্যাপটপ যদি কেউ মার্কেট থেকে কিনতে যায়, নতুন কিনতে যায়, দামটা কত আছে বলতে পারবেন?
নতুন আসলে এগুলো নাই এখন, কোর I ফাইভের ফোর জেনারেশন তো নাই, যখন ছিল তখন একটা মিনিমাম তো চলে পঞ্চাশ পঞ্চান্ন এরকম ছিল আর কি, এখন তো নাই।
এখন নাই, কিন্তু এই মানের হুম পঞ্চাশ পঞ্চান্ন মিনিমাম ছিল।
হ্যাঁ, এগুলি নাই।
ওকে, এখন নাই। ওকে, আজকে দেখাবো দর্শক, আপনারা যারা লাইভে আছেন আমি বলবো লাইভটা শেয়ার করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। শেয়ার করলে গিফট কিন্তু আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট থাকবে এবং আগামী সাত দিন ধরে শেয়ার করবেন।
জি অবশ্যই আছে। এবং যারা পারচেস করবেন ভাবতেছেন, শেয়ার করে দেন, আমার কাছ থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ও শেয়ার করলে আবার পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে যে দাম বলবেন সেটার উপরে।
জি, ডিসকাউন্ট পেয়ে যাবেন, পারচেস করবেন, হ্যাঁ, এর উপরে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, এটা আমার ওয়াদা দিলাম, পাবেন ইনশাল্লাহ।
ওকে, অসাধারণ। আচ্ছা আচ্ছা, ওকে। আর কুইজ দিতে চাই আজকে ভাই, আমরা একটা ল্যাপটপ দেখাবো যেটার প্রাইস আমাদের দর্শক যদি সঠিকভাবে বলতে পারে তাহলে সেটার সঠিক উত্তরদাতা একটা গিফট পাবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তাহলে কোন ল্যাপটপটা দিয়ে শুরু করবেন, আমরা সেটার দামটা হাইড রাখবো।
ওকে,
ওকে
এই যে যেন থার্টিন জেনারেশনটাই রাখলাম, দেন একদম এটা সবাই ধারণা নিতে পারবে, তা যাতে কুইজটা সহজ হয় সেজন্য দিলাম, থার্টিন জেনারেশনটা দিলাম।
ওকে, থার্টিন জেন। আচ্ছা, ওকে ওকে, একদম থার্টিন জেন একটা ল্যাপটপ, সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে এখন কিন্তু জেনারেশন থার্টিন পর্যন্তই, ফোরটিন আছে।
যেন ফোরটিন জাস্ট লঞ্চ হয়েছে, হ্যাঁ ফোরটিন জেনারেশন।
আচ্ছা আচ্ছা, ফোরটিন লঞ্চ হয়েছে, বাট এটাই কিন্তু এখন সবচেয়ে বেশি চাহিদার শীর্ষে আছে। থার্টিন জেন একটা অস্থির ল্যাপটপ, প্যাভিলিয়ন নাকি?
জি, পেভিলিয়ন প্লাস ফোরটিন।
ওকে, হুম হুম ওকে, চমৎকার ভাই, কনফিগারেশনটা একটু বলেন।
এটা থাকতেছে হচ্ছে আপনার কোর I five এর থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
হুম হুম
এটা ওপেন বক্স, একদিনও ইউজ হয় না, আপনি ফার্স্ট ইউজার হবেন।
ওকে,
দেন হচ্ছে আইরিশের গ্রাফিক্স থাকতেছে, ওএলইডি ডিসপ্লে থাকতেছে, মানে ওভারঅল একদম পারফেক্ট একটা ল্যাপটপ।
হুম হুম আচ্ছা,
যারা হচ্ছে খুব স্টাইলিশ এবং সুন্দর ল্যাপটপ নিতে যাচ্ছেন, এগুলোর নতুন প্রাইস কিন্তু দেড় লাখ টাকার কাছাকাছি আছে।
ওকে,
সো আপনি এখন কিন্তু নিতে পারবেন অর্ধেকের দামে, বলছি না অর্ধেকের দামেই থাকবে, এটা তো কুইজের প্রাইস থাকবে, সো প্রাইসটা হিডেনই থাকুক ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে প্রাইসটা কিন্তু এটার আমরা বলছি না, আমরা সবার শেষে বলবো। এটা সঠিক দাম কত আছে আপনারা কমেন্ট করে জানাবেন।
ইনশাল্লাহ
এটা যদি কেউ ব্র্যান্ড নিউ ইনটেক কিনতে চায় মার্কেট থেকে, তাহলে দাম যেটা আছে আপনি বললেন মিনিমাম দেড় লক্ষ টাকার কাছাকাছি আছে।
মিনিমাম দেড় লাখ টাকার কাছাকাছি আছে। জি
আর আজকে যেহেতু আমরা ভিডিওতে বলেই দিয়েছি অর্ধেক দামে, আপনি অনুমান করে এটা বলতে পারবেন যে দামটা কত।
জি
সঠিক দামটা বলতে পারলে কিন্তু গিফট আছে। সুতরাং আজকে লাইভটা শেয়ার করেন, কমেন্ট করতে থাকেন বেশি বেশি। আমরা ল্যাপটপ দেখানো শুরু করি, এক সাইড দিয়ে শুরু করবো নাকি?
জি প্রিমিয়াম থেকেই শুরু করি, একটু লো বাজেটও দেখাবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা একটা দেখিয়েছি, শুধু প্রাইসটা এটা বলি নাই, বাকিগুলো বলবো।
জি, এক্সপিএস থার্টিন খুবই পপুলার, আজকে এক্সপিএস দিয়ে শুরু করলাম।
ওকে,
থার্টিনের মধ্যে সবচেয়ে বিল্ড কোয়ালিটি বেস্ট একটা ল্যাপটপ যেটা, এবং ফোর কে ডিসপ্লে সহকারে, কিন্তু অনেকে টাচ স্ক্রিন সহকারে খোঁজেন, একদম ন্যানো বেজেল সহকারে, এটা দেখলেই কিন্তু ভালো লাগে।
আচ্ছা, ও মাই গড, দেখেন কি দারুণ, অস্থির, ওয়াও, চমৎকার, অস্থির একটা এক্সপিএস ল্যাপটপ যারা নিতে চান।
খুবই চমৎকার একটি ল্যাপটপ এটা। জি, যারা সবসময় ক্যারি করতে চান, এই ল্যাপটপটা কিন্তু একদম পাতলা, লাইট ওয়েট, বিল্ড কোয়ালিটি যথেষ্ট জোস, ব্যাগে থাকলে ভেঙে যাওয়ার কোনো সুযোগ নেই।
হুম হুম ওকে,
ঠিক আছে, এটা ফোর কে ডিসপ্লে দিয়ে আছে, touch screen, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা,
এটা কিন্তু পুরোটা কার্বন, উপরে মেটাল, ভিতরে কার্বন।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকা।
জি, ফোর কে ডিসপ্লে দিয়ে একদম অফার মূল্যে আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও, দেখেন ফোর কে ডিসপ্লে দিয়ে অফার মূল্য অনলি আটচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ভাই ল্যাপটপ কিনলে সাথে গিফট কি কি দিচ্ছেন?
ভাইয়া গিফট তো অবশ্য সবাই দেয়, আমিও দিব ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা,
অরিজিনাল চার্জারটা আপনাকে গিফট করবো সর্বপ্রথম, এবং একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
জি, প্রত্যেক ল্যাপটপে এক মাসের টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম হুম
কোনো ইস্যু হবে আপনি রিপ্লেস করে এক মাসের মধ্যে রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন, এবং লাইফ টাইম একটা ফ্রি সার্ভিস থাকবে উইদাউট পার্টস, যত ধরনের সার্ভিস লাগে আমরা ফ্রিতে করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এর পরে কোনটা দেখাবো?
এই যে আরেকটা ওপেন বক্স ল্যাপটপ দেখাই, যারা রাইজেন পছন্দ পছন্দ করেন, এটাও কিন্তু এইট থার্টি ফাইভ, হ্যাঁ eight thirty five G ten, একদম আপডেট সিরিজ কিন্তু জি টেন।
হুম হুম ওকে, হুম হুম আচ্ছা
এটা থাকতেছে রাইজেন সেভেন প্রো সাত হাজার আটশো চল্লিশ you processor এবং ডিডিআর ফাইভ এর চৌষট্টিশো মেগাহার্টজ স্পিডে ষোলো জিবি র্যাম থাকতেছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে।
আচ্ছা, হুম হুম ওকে, হুম হুম
একেবারে সুন্দর, খুব কিউট একটা ল্যাপটপ, দেখলেই ভালো লাগবে আপনার।
আচ্ছা, ওয়াও, চমৎকার,
একদম ওপেন বক্স ল্যাপটপ, প্রাইসটাও কিন্তু একদম ফাটাফাটি থাকবে, লাখের উপরে এটার প্রাইস আছে। এখন আমরা দিচ্ছি অনলি তিয়াত্তর হাজার টাকাতে নিতে পারবেন এই মুহূর্তে।
অনলি তিয়াত্তর হাজার টাকায়।
জি, সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকায় এই ডিডিআর ফাইভ এর র্যাম দিয়ে সাত হাজার আটশো চল্লিশ। যারা রাইজেন সম্পর্কে ধারণা রাখেন একটু সার্চ দিলে বুঝতে পারবেন কতটা হাই প্রসেসর এটা একটা।
হুম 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 ওকে, চমৎকার। ভাই ল্যাপটপ এইগুলো দিয়ে আসলে কি কি কাজ করতে পারবে যারা আমাদের দর্শক আছে, তারা কি কি কাজ করতে পারবে?
এই যে ল্যাপটপটা দেখালাম, এটা দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ থেকে নিয়ে হালকা পাতলা গেমিং টেমিং সব করা যাবে, যেহেতু এটা খুবই পাওয়ারফুল একটা প্রসেসর আছে, সাত হাজার আটশো চল্লিশ প্রসেসরটা খুবই পাওয়ারফুল।
আচ্ছা, হুম হুম ওকে,
এটাতে আপনি গেম করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
মোটামুটি আপনার এত ভারী না, কখনোই এই ল্যাপটপগুলো দিয়ে ভারী কাজ করা যায় না। মিড লেভেলের মোটামুটি যারা ভালো কাজ করে তারা করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, ওকে, চমৎকার। নেক্সট আমরা কোনটাতে যাব ভাই?
নেক্সট এই যে একটা এইচ প্রসেসর দিয়ে ল্যাপটপ দেখাই, এটাও ওপেন বক্স ল্যাপটপ।
আচ্ছা, এইচ প্রসেসর দিয়ে, হ্যাঁ,
হ্যাঁ, এটাও কিন্তু Pavilion plus fourteen, হ্যাঁ Pavilion plus fourteen, এটাও রাইজেন সেভেন প্রো থাকতেছে, সাত হাজার আটশো চল্লিশ এইচ প্রসেসর থাকবে এটাতে।
হুম হুম ওকে, হুম হুম আচ্ছা, চমৎকার।
এটা দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে বত্রিশ জিবি র্যাম এবং হচ্ছে আরেকটা হচ্ছে ষোলো জিবি র্যামের।
হুম হুম আচ্ছা আচ্ছা,
রেডিয়নের গ্রাফিক্স কার্ড তো থাকতেছে, ওএলইডি ডিসপ্লে সহকারে ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেট থাকতেছে, কিন্তু ডিসপ্লে রিফ্রেশ রেট থাকবে।
ওকে, আচ্ছা,
একদম ওপেন বক্স ল্যাপটপ, সাত হাজার আটশো চল্লিশ এইচ প্রসেসর, ষোলো এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি আশি হাজার টাকা নিতে পারবেন।
ও ষোলো পাঁচশো বারো, আচ্ছা ষোলো হচ্ছে র্যাম আর পাঁচশো বারো এসএসডি।
জি জি, ষোলো পাঁচশো বারো দিয়ে, জি র্যাম এসএসডি। এটা কিন্তু ডিডিআর ফাইভ এর র্যাম, চৌষট্টিশো মেগাহার্টজ স্পিডে থাকবে এবং এইচ প্রসেসর।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, আর বত্রিশ জিবি দিয়ে নিতে পারবে হচ্ছে তিরাশি হাজার টাকা দিয়ে নিতে পারবে অফার মূল্যে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এবং এটার কিপ্যাড গুলো দেখেন কত সুন্দর, কত সফট, মানে
আপডেট মানে থার্টিন জেনারেশনের সমানই কিন্তু এটা, হ্যাঁ থার্টিন জেনারেশনের সমানই হবে।
এক্স্যাক্টলি, ওকে, আচ্ছা,
প্রাইসটা এক প্রাইসটাও একদম রিজনেবলের মধ্যে আছে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়, অনেক আছেন, অনেকে আছেন যারা ঢাকার বাইরে থাকেন, আসতে পারবে না ঢাকায়, তারা কুরিয়ারে নিতে পারবে তো নাকি?
জি, কুরিয়ারে নিতে পারবে, জাস্ট পাঁচশো টাকা হচ্ছে বুকিং মানি, আপনি দিলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে ল্যাপটপ পৌঁছে যাবে ইনশাল্লাহ, আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, চব্বিশ ঘন্টার মধ্যে। আচ্ছা, মানে আজকে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে কালকে হাতে পেয়ে যাবে।
কালকে সকাল দশটা এগারোটার মধ্যেই পেয়ে যাবে, সর্বোচ্চ বিকাল পর্যন্ত আর কি ল্যাপটপ পেয়ে যাবেন।
বাহ, খুবই চমৎকার ভাই, একটা নতুন জিনিস হাতে পাইতে কিন্তু অনেক ভালো লাগে।
হ্যাঁ,
কেউ অর্ডার করলো, আজকে অর্ডার করলো, কালকে ঘুম থেকে উঠেই যদি ফোন পাই যে ভাই আপনার প্রোডাক্ট চলে আসছে, নিয়ে যান, এটার মতো মজা কিন্তু আর নাই।
বা আপনার ল্যাপটপ চলে আসছে। হ্যাঁ জি,
ঠিক আছে, এরপরে কোনটা দেখাবো?
এই যে জেডবুক ফায়ারফ্লাইটা দেখাই।
জেডবুক ফায়ারফ্লাই, খুব অসাধারণ একটা ল্যাপটপ।
হ্যাঁ, জেডবুক ফায়ারফ্লাই খুবই যারা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ খোঁজেন, যে ভারী কাজ করবেন, ভিডিও এডিটিং রেন্ডারিং এর কাজ করবেন, এই ল্যাপটপটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
Firefly fifteen G seven fifteen, হ্যাঁ core i seven ten generation, fifteen ইঞ্চির বিগ একটা ডিসপ্লে থাকতেছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ফোর জিবি এনভিডিয়ার কোয়াড্রো গ্রাফিক্স কার্ড থাকতেছে এটাতে।
হুম হুম ওকে, আচ্ছা
খুবই চমৎকার থাকবে এটা, প্রাইসও কিন্তু একদম রিজনেবল থাকবে, সত্তর হাজার টাকা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা।
প্রত্যেকটা প্রত্যেকটা ইউনিটই একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন, কোয়ান্টিটি আছে বেশি নিতে পারবেন, মাত্র সত্তর হাজার টাকাতে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে, আচ্ছা, অনলি সত্তর হাজার টাকায় এটা নিয়ে নিতে পারবেন।
জি, অনলি সত্তর হাজার টাকা নিতে পারবেন।
চমৎকার চমৎকার। দেখেন এরপরে কোনটাতে যাবো ভাই?
এরপরে এদিকে চলুন একটু, সব খালি দামি ল্যাপটপ দেখালে তো আবার মানুষ বলবে যে কম দামি ল্যাপটপ কই।
আচ্ছা, এদিকে চলে যাই। হ্যাঁ হ্যাঁ, যে কম দামে কিছু দেখাচ্ছেন না, একটু কম দামের মধ্যেও আমরা চলে যাই।
তাই চলেন একটু একটু কমের মধ্যে যে একটা ল্যাপটপ আছে ডেলের, খুবই সুন্দর একটা সেভেন ফোর ডাবল, হ্যাঁ মেটাল বডি, হ্যাঁ খুব একদম চমৎকার একটি ল্যাপটপ।
ওকে, মেটাল বডি, ডেল কিন্তু মেটাল বডি কম হয়। আচ্ছা আচ্ছা,
কোর I five এর eight generation, core i seven eight generation, দুইটা ভেরিয়েশনই আছে, একদম ন্যানো বেজেল দিয়ে।
ওকে, হুম
I ফাইভের এইট জেন, আট দুশো ছাপ্পান্ন, অনলি তিরিশ হাজার টাকা নিতে পারবেন।
অনলি তিরিশ, এত রিজনেবল প্রাইস।
অনলি তিরিশ হাজার টাকা নিতে পারবেন। জি, আর আই সেভেন এইট জেন, ষোলো দুশো ছাপ্পান্ন, অনলি ছত্রিশ হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকায়। ওকে ওকে ওকে, চমৎকার।
জি, নেক্সট রেখেছি হচ্ছে T four nine zero S, ঠিক আছে?
নেক্সট। হুম হুম
টি ফোর নাইন জিরো এসটাও কিন্তু খুবই পপুলার। আমার কাছে কিন্তু আরো কম দামি ল্যাপটপ আছে, আজকে বলেছি যেহেতু প্রিমিয়াম ল্যাপটপ যেগুলি হচ্ছে নতুন স্টকের, হ্যাঁ এগুলি আমি দেখাচ্ছি আপনাদের জন্য।
আমেরিকা থেকে স্টক আসছে। আচ্ছা আচ্ছা,
T four nine zero S, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকতেছে।
হুম হুম ও
খুবই চমৎকার একটি ল্যাপটপ, স্লিমের মধ্যে একদম প্রত্যেকটা ল্যাপটপই ফ্রেশ কন্ডিশনে আছে।
চমৎকার,
প্রাইসও থাকবে একদম রিজনেবলের মধ্যে, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। জি, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে অফার মূল্যে দিচ্ছি।
অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। ইয়েস, চমৎকার। এরপরে?
আর এই যে নেন, টেন জেনারেশন ল্যাপটপ দিব আজকে খুব ফাটাফাটি প্রাইজে, হ্যাঁ, four four zero G seven, এটা কোর I ফাইভ এর টেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D, RAM S S D customize করতে পারবেন এবং এসএসডি স্লট ডুয়েল স্টোরেজ অপশনটা রয়েছে, আপনি চাইলে সাটা বা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন এবং এনভিএমই এসএসডি তো আছেই সাথে।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
অনলি চল্লিশ, কতটা কমে দেখেন।
জি জি অনলি চল্লিশ হাজার টাকায় জোস একটা ল্যাপটপ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, এমনিতে গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা আমরা একটু বলে দিই, যারা নিতে চায় ল্যাপটপ তারা কতদিনের গ্যারান্টি পাবেন?
পারচেসে পারচেস করার থেকে নিয়ে নেক্সট তিরিশ দিন পর্যন্ত আমরা আপনাকে সুযোগ দিয়ে দিব।
আচ্ছা,
আমি বলি, আপনারা তো এখানে এসে আপনারা নিজেরা চেক ব্যাক করবেন, একটা চেক ব্যাক করার সুযোগ রয়েছে, আমরা তো একবার চেক ব্যাক করে নিয়ে আসি এবং আপনাকে বাসায় যাওয়ার পরও এক মাসের একটা সুযোগ দেওয়া হবে যে আপনি ফুল চেক ব্যাক করবেন।
হুম হুম আচ্ছা
যদি কোনো ইস্যু পান আপনি চাইলে কিন্তু রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এক মাস টোটাল রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে এক মাস টোটাল একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। জি
ওকে, লিমা ইসলাম আপু, লিমা নামে একজন আপু লিখেছেন আপনার লাইভ দেখতে অনেক ভালো লাগে। আচ্ছা, অর্ডার সিস্টেম জিজ্ঞেস করেছেন উনি, অর্ডার সিস্টেমটা তো আমরা বলেই দিয়েছি।
জি জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে পাঁচশো টাকা বুকিং করলেই কিন্তু আমরা আপনার কাছে ল্যাপটপটা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, আমরা কিন্তু বলেই দিয়েছি আজকে লাইভে কিন্তু কুইজ চলছে এবং শেয়ারে গিফট আছে। আজকে লাইভটা যিনি সর্বোচ্চ শেয়ার করবেন তার জন্য কিন্তু স্পেশাল গিফট আছে, সাত দিন ধরে শেয়ার করতে হবে।
জি,
আর একটা ল্যাপটপ আমরা দেখিয়েছি শুরুতেই, যে ল্যাপটপটার প্রাইসটা গেস করে আপনাকে সঠিক উত্তরটা দিতে হবে ভিডিওর কমেন্টে লাইভ চলাকালীন।
ওটার প্রাইসটা কিন্তু আমি হিন্টসও দিয়ে দিছি, ঠিক আছে? আপনি চাইলে কিন্তু বলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, চমৎকার। তো এরপরে আমরা কোনটা দেখাবো?
এরপর এক্স ওয়ান কার্বন দেখাই, লেনোভোর এক্স ওয়ান কার্বনের I seven eight gen, ষোলো পাঁচশো বারো, একদম পাতলা ল্যাপটপ যেগুলি হচ্ছে কার্বনের, এবং হেভি ওয়ার্ক করার জন্য কিন্তু বেস্ট একটা কার্বন সিরিজের।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা থাকতেছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
ওকে, অনলি বিয়াল্লিশ।
যে অনলি ফর্টি টু থাউজেন্ড টাকায় core i seven eight generation, ষোলো পাঁচশো বারো জিবিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
okay, আচ্ছা, চমৎকার।
আমাদের কাছে কিন্তু কম দামি ল্যাপটপ আছে, আপনারা যারা হচ্ছে কমের মধ্যে নিতে যাচ্ছেন ওগুলো কিন্তু দেখাবেন।
হুম হুম
যে এই যে এইচপির আছে অনলি উনিশ হাজার টাকায় আই ফাইভের six generation, eight two zero G three, হ্যাঁ eight two zero G three একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যারা ছোটখাটো ল্যাপটপ খোঁজেন এটা নিতে পারেন, মাত্র উনিশ হাজার টাকা দিয়ে কিন্তু এগুলি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
ওকে, ইয়েস, ওকে ওকে ওকে, চমৎকার।
এবং ডেলের এইট জেনারেশন ল্যাপটপ দিব আপনাদেরকে মাত্র চব্বিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। যে ডেলের খুব সেভেন থ্রি নাইন জিরো মডেলটা, এটা মাঝখানে একটু কম দামিগুলি দেখাই দিলে মানুষ আবার বলবে যে শুধু দামি ল্যাপটপ আমরা কিনবো কিভাবে।
ওকে ওকে, চমৎকার। ইয়েস,
এটা নিতে পারেন I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি চব্বিশ হাজার টাকা আপনার জন্য ইনশাল্লাহ।
হুম হুম অনলি চব্বিশ হাজার টাকা।
জি, অনলি চব্বিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে, অনলি চব্বিশ হাজার টাকা। ইয়েস,
এছাড়াও আরো অনেক ল্যাপটপ আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
প্রচুর ল্যাপটপ আছে।
জি,
আসলে একটা লাইভে একটা ভিডিওতে কিন্তু এত ল্যাপটপ দেখানো যায় না, ঠিক আছে, এত ল্যাপটপ দেখানো যায় না।
দেখানো সম্ভব হয় না,
আমরা এত ল্যাপটপ আছে, আপনি দেখেন সামনে কিন্তু সাজানো আছে, না হলে এখানেই তিরিশটার উপরে ল্যাপটপ আছে।
হ্যাঁ তিরিশটার মতো আছে,
আবার ব্যাক সাইডে কিন্তু না হলেও ষাটটা পঁয়ষট্টিটার উপরে বক্সের
বক্সের ভিতরে অনেক আছে, আপনাদের কোয়ান্টিটি আমরা রেখে দিয়েছি, সমস্যা নেই।
মডেলের অভাব নেই আসলে।
জি,
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখাবো?
এই যে জেডবুক ফায়ারফ্লাই দেখাই, যাদের হ্যাঁ ফায়ারফ্লাই একটা ভার্সন, এটা হচ্ছে মিনি ভার্সনটা, ওটা হচ্ছে ফিফটিন ইঞ্চি, এটা হচ্ছে ফোরটিন ইঞ্চিটা।
ফায়ারফ্লাই আরেকটা ভার্সন।
হ্যাঁ, ফায়ারফ্লাই আমাদের কাছে জি সেভেন এবং জি এইট দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
ফোরটিনের I seven ten gen ষোলো পাঁচশো বারো প্রাইস থাকতেছে অনলি তিপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন।
অনলি তেপ্পান্ন।
জি, অনলি তিপ্পান্ন হাজার টাকা। এবং যারা জি এইটটা নিতে যাচ্ছেন Firefly I seven eleven generation ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি প্রাইস থাকতেছে আজকে উনষাট হাজার টাকা একদম।
হুম হুম ওকে, উনষাট হাজার টাকা।
জি, অনলি উনষাট হাজার টাকায় নিতে পারবেন।
ওকে, অনলি উনষাট হাজার টাকা।
আর তো বলা হয়েছে যারা শেয়ার করবে তাদের জন্য কিন্তু আবার পাঁচশো টাকা আমার পক্ষ থেকে ছাড় থাকবে অবশ্যই, ঠিক আছে,
এক্স্যাক্টলি। আজকে লাইভটা যারা শেয়ার করবে তারা যদি আবার ল্যাপটপ কিনতে আসে তাহলে পাঁচশো টাকা এক্সট্রা ছাড় পাবে।
এক্সট্রা ছাড় পাবে আমাদের কাছ থেকে। জি, প্রত্যেক ল্যাপটপের আমি সাথে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দেবো, এটা গ্যারান্টি সহকারে বলতেছি।
ওকে, এই ল্যাপটপের দাম থেকে। আচ্ছা আচ্ছা, Okay,
Hundred percent original charger, bag, mouse, mouse pad তো থাকতেছি।
হুম হুম হুম
স্টুডেন্টদের জন্য কিন্তু আমার কাছে স্পেশাল অফার থাকতেছে। জি,
ওকে, চমৎকার। স্টুডেন্টদের জন্য স্পেশাল অফার আছে। এরপর আমরা সারফেস,
চলুন ফোর কে ডিসপ্লে ডিটাচেবল দিয়ে আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি।
ভাই অস্থির একটা ল্যাপটপ।
অনেকে সারফেস বুক টু বুক থ্রি খোঁজে, বুক থ্রি গুলি স্টক শেষ হয়ে গেছে, এখন বুক টু গুলি আছে আমাদের কাছে। Four K display fifteen point six, আপনি চাইলে কিন্তু এটা ডিটাচ করে ডিটাচ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা core i seven eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছয় জিবি আর টিএক্স জিটিএক্স এর গ্রাফিক্স কার্ড থাকতেছে এটার মধ্যে।
ওকে, হুম হুম হুম
প্রাইসও কিন্তু একদম রিজনেবলের মধ্যে থাকবে। এটা কিন্তু both side camera, front back দুই পাশে ক্যামেরা থাকতেছে, আর ডিসপ্লে কোয়ালিটি যথেষ্ট জোস।
ও বোথ সাইড।
সময় থাকলে হয়তো ওপেন করে দেখিয়ে দিতাম, এই যে ওপেন হয়ে যাবে, আপনারা যদি দেখতে চান দেখে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম ওয়াও,
একদম ফোর কে ডিসপ্লে তো খুবই জোস লাগে, আর এটা কালারটা হোয়াইট হওয়ার কারণে জোস, একদম যথেষ্ট ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
এটা ক্যামেরা সিস্টেমও খুবই ভালো।
ইয়েস, অস্থির একটা ল্যাপটপ আসলে।
যারা গ্রাফিক্সের কাজ টাজ করতে যাচ্ছেন একটু ভালো মানের কাজ করবেন, চাইলে কিন্তু ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
হুম হুম আচ্ছা, ওয়াও,
ওপেন হয়ে গেছে, চলুন আমরা চাইলে একটু ডিটাচ করে দেখাই দিচ্ছি
আচ্ছা দেখেন এটা কিভাবে খোলে, আলাদা করে ফেলা যায়।
যে এটার মধ্যে আলাদা কি ই দেওয়া আছে, আপনি চাইলে সুন্দর করে ইউজ করতে পারবেন, যে ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন।
হুম হুম এই যে দেখেন, মানে ট্যাবের মতো আপনি ব্যবহার করতে পারবেন চমৎকার ভাবে।
চমৎকার ল্যাপটপ এগুলি, জি হ্যাঁ অ্যাটাচ করে নিতে পারবেন।
আবার কিবোর্ড চাইলে কিন্তু আপনি এটা অ্যাটাচ করে নিতে পারেন।
আবার এটা আবার যারা হচ্ছে বলেন যে না কিবোর্ড সহকারে একজাতে ইউজ করবেন, এভাবে করে কিন্তু ট্যাব মোডে ইউজ করতে পারবেন আপনি।
ইয়েস, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই যে এভাবে রেখে দিয়ে সুন্দর করে ইউজ করতে পারবেন।
ওকে ওকে ওকে, ইয়েস, দেখেন কি দারুণ দারুণ।
জি, একদম চমৎকারভাবে ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকতেছে অনলি সত্তর হাজার টাকা নিতে পারবেন।
অনলি সত্তর, অনলি সত্তর হাজার টাকায় নিতে পারবেন।
জি, অনলি সত্তর হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চমৎকার ভাই, এগুলোর মধ্যে কোয়ান্টিটি আছে তো নাকি?
জি আছে, কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, চমৎকার। এরপরে আমরা কোনটা দেখাবো?
আচ্ছা, সারফেসের আরেকটি দেখাই।
হুম
সারফেস এটা হচ্ছে fifteen, Surface laptop three fifteen, silver colour, black colour, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এবং বিভিন্ন কনফিগারেশনের আছে।
Okay, হুম হুম আচ্ছা, ওকে,
আমি এক এক করে বলে দিচ্ছি। এটা Surface fifteen core i seven ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, price only sixty one thousand টাকা নিতে পারবেন।
হুম হুম
জি, black And silver দুইটা কালারই আছে।
only sixty one thousand.
নিতে পারবেন।
হুম হুম
এবং যারা হচ্ছে এটার সেমটারই core i seven ten generation, বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি সহকারে নিতে যাচ্ছেন, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম আচ্ছা।
ঠিক আছে, যেহেতু আপনার কত কিছু রাখবেন, কি রাখতে চাচ্ছেন, আপনি চাইলে কিন্তু এটার মধ্যে সব রেখে দিতে পারতেছেন।
ওকে হুম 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 হুম
ওয়ান টিবি এসএসডি আছে এবং বত্রিশ জিবি র্যাম আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দাগ স্ক্র্যাচ কোথাও নেই।
আচ্ছা আচ্ছা ওকে হুম হুম দেখ দেখেন একদম ফ্রেশ ব্ল্যাক কালার, এটা কিন্তু অনেক চাহিদা।
একদম ফাটাফাটি প্রাইস থাকবে ইনশাল্লাহ।
হুম
বত্রিশ ওয়ান টিবি দিয়ে অনলি উনানব্বই সরি উনআশি হাজার টাকা আজকের অফার মূল্য।
উনআশি হাজার টাকা।
জি, অনলি উনআশি হাজার টাকা দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে আচ্ছা আচ্ছা ওকে চমৎকার।
এবং সারফেস থ্রির মধ্যে যারা ছোট ডিসপ্লেটা খোঁজেন ওটাও কিন্তু আছে, যারা থার্টিন ইঞ্চিটা খোঁজেন এটাও কিন্তু আছে।
হুম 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 হুম
I five এর টেন জেন আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি আটচল্লিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
ওকে চমৎকার চমৎকার।
জি, অনেক ল্যাপটপ আছে, এক এক করে আসলে কত দেখাবো, চলেন এদিকে কিছু দেখাই।
হুম
এই এগুলির অনেক কোয়ান্টিটি আছে নতুন।
আচ্ছা
আপনারা যারা হচ্ছে জি সেভেন এবং জি এইট খুঁজতেছেন, eight forty G seven G eight huge quantity আছে, দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা Okay
Core i seven ten generation eight forty G seven, core i seven ten generation ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা অফার মূল্য।
hmm
যে অনলি সাতচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা মাত্র সাতচল্লিশ হাজার টাকা অফার প্রাইস।
জি, এবং হচ্ছে জি এইট যারা নিতে যাচ্ছেন, জি এইট কোর I five এর ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস অনলি পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম ওকে অনলি পঞ্চাশ।
জি, I five এর ইলেভেন জেনারেশন ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম চমৎকার।
এবং এটার মধ্যে যারা হচ্ছে I seven eleven gen নিতে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন।
হুম হুম অনলি তেপ্পান্ন হাজার টাকায়, বাউন্ন, আরো কমাই দিলেন।
বাউন্ন হাজার টাকা ভাইয়া অফার মূল্য। জি, আরো কমাই দিলাম, বাউন্ন হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে এরপরে আমরা কোনটাতে যাবো ভাই?
আবার এই যে টেন জেনারেশন দিব আরো আরো কমে, এটা হচ্ছে eight thirty G seven, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম eight thirty G seven.
যারা একটু ছোটখাটোর মধ্যে ক্যারি করার জন্য ল্যাপটপ খোঁজেন, এটা কিন্তু একদম সুন্দর, কাছাকাছি যখন দেখবেন ভালো লাগবে।
Okay হুম হুম ফাটাফাটি একটা ল্যাপটপ। হুম
I five এর টেন জেনারেশন ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস অনলি বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
অনলি বিয়াল্লিশ।
অনলি ফর্টি টু থাউজেন্ড টাকায় জি সেভেন আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, I five এর টেন জেনারেশন।
ইয়েস আচ্ছা আচ্ছা চমৎকার।
আচ্ছা, একটা কিউট একটা ল্যাপটপ দেখাচ্ছি আপনাদেরকে, খুবই কিউট।
হুম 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 হুম
এটা হচ্ছে পেভিলিয়ন অ্যারো থার্টিন golden colour.
আচ্ছা Pavilion Aero thirteen.
হ্যাঁ, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, আপনারা চালিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে।
Okay
এটা থাকতেছে রাইজেন সেভেন প্রো, ষোলো জিবি RAM পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস অনলি ষাট হাজার টাকা নিতে পারবেন।
Ryzen seven pro only ষাট।
জি, অনলি ষাট হাজার টাকায় মোট আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে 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 চমৎকার।
প্রত্যেকটা ল্যাপটপে একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম এরপরে
চলুন এখন হচ্ছে থ্রি সিক্সটি রোটের মধ্যে কিছু ল্যাপটপ দেখাই।
আচ্ছা থ্রি সিক্সটি রোটেট।
অনেকে হচ্ছে হ্যাঁ থ্রি সিক্সটি রোটের মধ্যে Yoga gen gen four gen ফাইভটা সবচেয়ে বেশি পপুলার, মানে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলি অনেক ভালো।
হুম হুম আচ্ছা ওকে
এটা হচ্ছে জেন ফাইভ I five এর ten generation, X Yoga metallic body, Dolby sound সহকারে, একদম স্লিম পাতলা।
হুম হুম আচ্ছা ওয়াও স্লিম
হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ট্যাব মোডে ইউজ করতে পারবেন, উইথ পেন তো থাকতেছেই, জানেন ইয়োগার প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পেনটা অ্যাডজাস্ট থাকে।
পেন থাকে, হ্যাঁ।
জি, এটা থাকতেছে I five এর টেন জেন ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি তিপ্পান্ন হাজার টাকা ভাইয়া।
ওকে অনলি তেপ্পান্ন হাজার টাকা।
জি, অনলি তিপ্পান্ন হাজার টাকা I five এর টেন জেনারেশনটা নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা
আর এটারই যারা হচ্ছে জেন ফোরটা নেবেন, আই সেভেন এইট জেন ষোলো পাঁচশো বারো জিবি, প্রাইস থাকতেছে অনলি আটচল্লিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা হুম হুম ওকে অনলি আটচল্লিশ হাজার টাকা।
জি, অফার মূল্যে অনলি আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে ওকে চমৎকার।
চলুন ডেলের ডেল ল্যাটিটিউডের আরেকটি চমৎকার ল্যাপটপ দেখাই।
Metal body.
Metal বডির সবচেয়ে ন্যানো ভেজেল, এটা এই মুহূর্তে সবচেয়ে ন্যানো ভেজেল, বেজেল নাই বললেই চলে।
হুম হুম অস্থির।
হ্যাঁ, অস্থির একটা ল্যাপটপ, খুবই জোস, আপনার ক্যারি করার জন্য একদম বেস্ট এবং এটার ডিসপ্লে কোয়ালিটিও যথেষ্ট জোস।
আচ্ছা,
Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস অনলি ছিচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
অনলি ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, মানে এক হাজার দাম বেশি হয়ে গেলে আবার কমাই দিচ্ছেন না?
পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া। জি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আর সাথে সাথে কমাই দিচ্ছি ইনশাল্লাহ, আপনি নিতে পারবেন।
আচ্ছা, সাব্বির আহমেদ রাতুল ভাবে ভাইয়ার নামে একজন লিখেছেন ল্যাপটপ ব্যাগগুলো দেখান, ল্যাপটপের ব্যাগগুলো দেখতে চাচ্ছ উনি।
ল্যাপটপের ব্যাগগুলি কিন্তু ভাই খুব প্রিমিয়াম টাইপের ব্যাগ রেখেছি, একটু বড় সড়ো, সবাই তো একটু ছোট ব্যাগ দিয়ে, আমি হচ্ছে বড় সড়ো ব্যাগ দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তিনটা ই থাকবে, পকেট থাকবে এগুলির। এই যে খুবই চমৎকার ব্যাগ।
ইয়েস, দেখেন অসাধারণ ভাই, আগের তো ব্যাগটা অন্যরকম ছিল, এটা আরো কোয়ালিটিফুল।
হ্যাঁ, আপনার চাইলে, হ্যাঁ, আগের ব্যাগগুলি থেকে এটি অনেক ভালো কোয়ালিটি ফুল তৈরি করেছি।
বাহ, ও রে,
বিশাল বড় ব্যাগ, আপনি চাইলে একদিনের ট্যুরের কাপড় চোপড় নিয়েও কোথাও চলে যেতে পারবেন।
চলে যেতে পারবেন আসলেই তো, মানে এবার একটা কাজের কাজ করছেন ভাই।
ল্যাপটপের অফিসে যাওয়ার জন্য, হ্যাঁ অফিসে যাওয়ার জন্য আপনি দুই রকম দুইটা ব্যাগ নেওয়া লাগবে না, অফিসের যে কাগজপত্র থাকবে আপনার ল্যাপটপটা রাখতে পারবেন।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, চমৎকার চমৎকার আসলে।
খুব সুন্দর একটা ব্যাগ, একদম প্রিমিয়াম কোয়ালিটির, দেখুন খুবই ভালো কোয়ালিটির ল্যাপটপ রেখেছি।
ওকে ওকে, খুবই দারুণ, খুবই দারুণ।
হ্যাঁ
তো যারা আসলে ল্যাপটপ কিনবেন প্রিমিয়াম কোয়ালিটি এরকম কিন্তু ব্যাগও পেয়ে যাবেন সাথে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো ভাই?
এইচপি এর যে থ্রি সিক্সটি আরেকটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে eight thirty G seven X three six zero.
ওকে, হুম হুম, okay, হুম হুম,
হ্যাঁ, এটা থ্রি সিক্সটি রোডের টাচ, খুবই চমৎকার একটি ল্যাপটপ। এটা থাকতেছে কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা,
এটারও প্রাইস থাকতেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা অফার মূল্যে।
ওকে, অনলি আটচল্লিশ হাজার টাকা।
জি, অনলি আটচল্লিশ। আমাদের প্রিভিয়াস ভিডিওতে কিন্তু পঞ্চাশ, একান্ন, বাউন্ন এরকম ছিল, আজকে কিন্তু আরো কমে দিয়েছি, আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, যেহেতু আসলে মানে নতুন স্টক আসছে, সো নতুন স্টকে প্রাইস কম তো থাকবেই, ঠিক আছে।
কম হওয়ার কথা না, কম বেশি হয়, কিন্তু আমরা একটু অফার দিচ্ছি আর কি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, okay okay, আচ্ছা, ওকে, ইয়েস, এরপরে হুম হুম,
day by day price কিন্তু একটু ইনক্রিজ হচ্ছে, চেষ্টা করি তো রিজনেবলের মধ্যে রাখার জন্য। আর যারা হচ্ছে একটু রিজনেবলের মধ্যে বাজেট কম আছে তাও ইয়োগা খুঁজতেছেন, এই জেন থ্রি গুলি কিন্তু নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, হুম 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 হুম,
এটা এক্স ওয়ান ইয়োগা I five এর এইট জেন, আট দুশো ছাপ্পান্ন আছে অনলি চৌত্রিশ হাজার টাকা।
ওকে, হুম হুম,
ষোলো দুশো ছাপ্পান্ন আছে I five এর এইট জেন মাত্র ছত্রিশ হাজার টাকা। এবং I seven eight gen ষোলো পাঁচশো বারো আছে মাত্র একচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে, মাত্র একচল্লিশ হাজার টাকা।
জি জি, এগুলি কোয়ান্টিটি আছে, দেখে শুনে বেছে নিতে পারবেন। এই যে ওপেন বক্স ল্যাপটপ আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, ওপেন বক্স, আচ্ছা, okay,
জি, রাইজেন ফাইভ, এটা হচ্ছে four four five G ten, four four five G ten, একদম আপনি হচ্ছে ফার্স্ট ইউজার হবেন।
ওকে,
রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুইটাই আছে। রাইজেন ফাইভ এটাও সাত হাজার সিরিজের আপনার থাকতেছে আট পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি সাতান্ন হাজার টাকা।
আচ্ছা, অনলি সাতান্ন হাজার।
জি, অনলি সাতান্ন হাজার টাকা, ভ্যালু ফর মানি হবে। এটা দিয়ে যারা হচ্ছে একটু হেভি কাজ করতে চান, আমি বলবো যেটা নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম, ওকে ওকে ওকে,
আর যেটা হচ্ছে রাইজেন সেভেন, রাইজেন সেভেন দিয়েই ওটা হচ্ছে আট পাঁচশো, ওটাও ষোলো পাঁচশো বারো আছে, আট পাঁচশো বারো আছে, যার যার মধ্যে নিতে পারবেন।
হুম, আচ্ছা, সিক্সটি টু থাউজেন্ড, okay, চমৎকার।
অনলি সিক্সটি টু থাউজেন্ড টাকা নিতে পারবেন। জি, only sixty two thousand টাকা নিতে পারবেন। পেভিলিয়ন প্লাস, পেভিলিয়ন প্লাস ফোরটিনটা, ওই যে থার্টিন জেনারেশনটা মাত্র কিন্তু আশি হাজার টাকা নিতে পারতেছেন।
হুম হুম, আচ্ছা, আশি হাজার টাকায়, ইয়েস, ওকে ওকে,
জি, অনলি আশি হাজার টাকা নিতে পারতেছেন। আশি হাজার টাকা দিয়ে চাইলে কিন্তু এই যে থার্টিন জেনারেশন ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, চমৎকার।
চলুন এখন হচ্ছে কিছু বিগ ডিসপ্লে ল্যাপটপ দেখা যায়।
একটু বড় ডিসপ্লে, হ্যাঁ, যারা,
জি, ইলেভেন জেনারেশন ল্যাপটপ দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, বিগ ডিসপ্লে সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আই ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি আছে, চাইলে পাঁচশো বারো করে নিতে পারবেন।
হুম,
দেখেন ন্যানো বেজেল দিয়ে খুবই চমৎকার একটি laptop, Dell Latitude double five two zero মডেলটা, double five two zero, only পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ইলেভেন জেনারেশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, বাও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ও রে, তাই, আচ্ছা, এরপরে
যারা যাদের একটু রিজনেবল প্রাইজের মধ্যে বিগ ডিসপ্লে খোঁজেন, এই যে ল্যাপটপটি নিতে পারেন, এইট ফিফটি জি সিক্স।
হুম হুম
হ্যাঁ, এগুলি ল্যাপটপগুলি দেখলেই ভালো লাগে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, খুব সুন্দর একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা এইট ফিফটি জি সিক্স, ইয়েস, হ্যাঁ হ্যাঁ
এটা থাকবে হচ্ছে দুইটা ভেরিয়েশন, I five এর এইট জেন এবং I seven eight gen দুইটাই আছে। I five এর এইট জেন ষোলো দুইশো ছাপ্পান্ন, প্রাইস অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এবং হচ্ছে অনেকে বলে ভাইয়া প্রাইস মনে বেশি হয়ে যাচ্ছে, ভাই র্যামটা কিন্তু দেখতে হবে, ষোলো জিবি দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু আপনি চৌত্রিশ হাজার টাকা দিয়ে আট দুইশো ছাপ্পান্নতে নিতে পারেন।
ঠিক, ষোলো জিবি। কেউ যদি চায় যে দেখা যায় যে আপনার হয়তো বা আট জিবি আছে, সে তো আট জিবি আরো কিনতে হতে পারে, সেটাই, সেখানে কিন্তু এটা ষোলো জিবি দেওয়াই আছে,
জি, আরো কিনতে পারেন, হ্যাঁ ষোলো জিবি দেওয়াই আছে, চাইলে আবার আপনি কমেও নিতে পারবেন, ঠিক আছে।
আবার কমায়ও নিতে পারবেন।
হ্যাঁ, এবং এটা I seven eight gen ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র একচল্লিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন, ষোলো পাঁচশো বারো জিবি কিন্তু, হ্যাঁ একচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে ওকে হ্যাঁ, একচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা ওকে, এরপরে
এইটা আছে একদম ওপেন বক্স ল্যাপটপ, নতুনের মতো, নতুনই, জাস্ট ইউজ হয়নি এখনো, ওপেন বক্স ল্যাপটপ, এসপি ফিফটিন মডেলটা।
হুম হুম আচ্ছা আচ্ছা একদম হুম হুম
হ্যাঁ, এসপি ফিফটিন রাইজেন দিয়ে রাইজেন ফাইভ পাঁচ হাজার পাঁচশো সিরিজ, এটাও থাকতেছে আট জিবি র্যাম বত্রিশশো মেগাহার্টসের এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে।
ওকে হুম হুম আচ্ছা,
প্রাইস অনলি পঁয়তাল্লিশ হাজার টাকাতে নিতে পারবেন।
অনলি পঁয়তাল্লিশ।
জি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারতেছেন।
ইয়েস, ওকে ওকে
চলুন এদিকে হচ্ছে এগুলিরও অনেকগুলি আছে, eight fifty G seven G eight, যারা বড় ডিসপ্লে খোঁজেন eight fifty G seven G eight আছে, রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কিছু নিতে যাচ্ছেন এগুলি নিতে পারেন।
হুম হুম আচ্ছা ওকে
Eight fifty G seven core i five এর টেন জেনারেশন ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি উনপঞ্চাশ হাজার টাকা।
হুম হুম
জি, অনলি উনপঞ্চাশ হাজার টাকা থাকবে।
উনপঞ্চাশ। ওকে ওকে
আর যারা জি এইটটা নিতে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা নিতে পারতেছেন।
আচ্ছা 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 ওকে
এই I five এর ইলেভেন জেনারেশন ষোলো পাঁচশো বারো মাত্র তিপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম ইয়েস, চমৎকার। আচ্ছা
এদিকে আরেকটা open box laptop Pavilion fifteen, এগুলি কোয়ান্টিটি আছে, আপনি দেখে নিতে পারবেন।
হুম হুম ওকে
পেভিলিয়ন ফিফটিন রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো পঁচিশ ইউ থাকবে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে হুম হুম আচ্ছা
আট পাঁচশো বারো দিয়ে হচ্ছে সাতান্ন হাজার টাকা, ষোলো পাঁচশো বারো দিয়ে হচ্ছে আপনার উনষাট হাজার টাকা।
হুম হুম উনষাট হাজার টাকা।
জি, উনষাট হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে চমৎকার। দেখেন কি পরিমাণ ল্যাপটপ, আসলে একটা লাইভে এত দেখানো যাবে না, আমরা অনেকগুলো দেখিয়েছি অলরেডি, আর পঁচিশ মিনিট হয়ে গেছে আমাদের ভিডিও, আমরা খুব দ্রুতই শেষ করে দেবো। আর দু একটা কি দেখাবেন?
একটু দেখাই দিই, আমারও তো কষ্ট হচ্ছে বলতে, কাস্টমার বোরিং ফিল করতেছে যারা ভিউয়ার্স যারা আছেন।
আচ্ছা ওকে হ্যাঁ হ্যাঁ
রাই এটা হচ্ছে পেভিলিয়ন ফোরটিন, হ্যাঁ যারা ফোরটিন ইঞ্চিটা রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো সিক্স আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি বান্ন হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা অনলি বাউন্ন হাজার টাকা।
জি, ফিফটি টু থাউজেন্ড টাকা নিতে পারেন। আচ্ছা, অনেক ল্যাপটপ আছে ভাই, আসলে সবগুলি দেখানো সম্ভব না।
ওকে হুম হুম
আপনারা যারা নিতে আগ্রহী আমাদের তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমরা সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা রাখি, সকাল দশটা থেকে নিয়ে রাত নটা পর্যন্ত আমাদের প্রত্যেক দিন খোলা থাকে।
ইয়েস হুম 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 হুম
আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি কুরিয়ার মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারেন।
ওকে, সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। আমরা অ্যাড্রেসটা বলে দিই ভাই।
ঢাকা মিরপুর দশ নম্বর চলে আসবেন। দশ নম্বরে এসে সবচেয়ে সহজ হবে যদি মেট্রো রেলের পিলার খেয়াল করি, দুইশো একান্ন টু ফিফটি ওয়ান পিলারের পশ্চিম পাশ দিয়ে দেখবেন একটা বড়সড় একটা রোড আছে, এটাকে পরিবহন রোড বলা হয়, ঠিক আছে। পরিবহনের সামনে এসে অপোজিটে তাকালে দেখবেন মরি মেডিসিন, খুবই পপুলার বিল্ডিং এটা।
হুম হুম
ওই বিল্ডিং এর তিনতলায় চলে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাচ্ছেন।
ওকে, তো যারা এতক্ষণ ধরে ছিলেন আমাদের সাথে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আর গিফট নিয়ে নেবেন।
জি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।